Hello guys, welcome back to my channel Ruby Style. আর আমি রুবি তোমাদের সাথে চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। সো I hope কি তোমরা সবাই ভালো আছো। আর চলে এসেছি আজকে একটা হোম রেমিডিস নিয়ে। তো আজকে যে রেমেডিটা আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে একদম ম্যাজিকের মতো কাজ করবে। আর এই ম্যাজিকটা বানাবো একটা চামচ দিয়ে, এমন একটা খাওয়ার জিনিস বানিয়ে খাওয়াবো, তোমরা ফর্সা হয়ে যাবে। না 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 না, তো আমি আজকে যে হোম রেমেডিসটা বানাবো তার জন্য আমাদের ঘরে থাকা উপকরণ নিলেই হয়ে যাবে, আর কোনো পয়সা খরচা হবে না। ঘরে থাকা ইনগ্রেডিয়েন্টস দিয়ে তোমাদের বিনা পয়সায় আমি এটা বানিয়ে দেখাবো। রেজাল্ট তো জাস্ট অ্যামেজিং, একবার ইউজ করলে তোমাদের স্কিনটা জাস্ট চকচক করবে, তোমরা বুঝতে পারবে কত বেশি গ্লাস স্কিনের মতন চকচক করছে নিজের স্কিনটা। আর যারা পার্লারে গিয়ে টাকা খরচা করি বা সময় নষ্ট করে নিজের স্কিনটাকে উজ্জ্বল বানানোর টাইম নেই বা সময় নেই বা অনেকের বাজেটে হয় না বা অনেক প্রোডাক্ট পারচেস করতে পারে না, তো আজকের প্যাকটা কিন্তু তারা বানিয়ে দেখতে পারে। খুবই সুন্দর একটা প্যাক, যেটা দুবার ইউজ করলেই তোমাদের স্কিনটা পুরো একদম ফর্সা হয়ে যাবে। তো সবার ফার্স্ট যেটা লাগবে এখানে চালের গুঁড়ো, আর তারপর যেটা নিয়েছি সেটা হচ্ছে একটা কিউকাম্বার আমি এখানে কাট করে নিয়েছি, এবং দেন যেটা নিয়েছি সেটা হচ্ছে একটা লেমন। এই তিনটি ইনগ্রেডিয়েন্টস মিশিয়েই কিন্তু আমি আজকের প্যাকটা বানাবো। আর এই তিনটি ইনগ্রেডিয়েন্টস মেশালেই একদম তৈরি হয়ে যাবে ম্যাজিক একটা হোম রেমিডিস, যেটা তোমাদের পুরো ত্বকটাকে একদম উজ্জ্বল বানিয়ে দেবে। তো সবার প্রথমে আমি এখানে নিয়ে নেব কিউকাম্বার। আর কিউকাম্বার আমাদের স্কিনের জন্য কত ভালো সেটা নিশ্চয়ই তোমরা সবাই জানো। এবং তার মধ্যে নিয়ে নিতে হবে একটা ব্লেন্ডিং, এবং তার ছোট দিকটা দিয়েই খুব ভালো করে এরমভাবে ব্লেন্ড করে নিতে হবে, যাতে কিউকাম্বারের আলাদা যাতে কিউকাম্বারের জুসটা খুব ভালো করেই পাওয়া যায়। আর কিউকাম্বার আমাদের স্কিনের জন্য কত ভালো সেটা নিশ্চয়ই তোমরা সবাই জানো। ফেসিয়াল থেকে শুরু করে স্কিনটাকে টোনিং বজায় রাখতে আর অ্যান্টি এজিংয়ের জন্য কিন্তু কিউকাম্বার খুব ভালো কাজ করে আমাদের স্কিনে। তার সাথে সাথে ট্যানিংটাকে রিমুভ করতেও কিন্তু কিউকাম্বার খুব ভালো হেল্প করে। তো ঠিক এইভাবেই কিউকাম্বারটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে, এবং ব্লেন্ড করে নেওয়ার পর কিছুটা দেখতে এটা এরকম লাগবে, এবং এর থেকেই জুসটা কিন্তু এবার তোমাদের নিয়ে নিতে হবে। তো তোমরা যদি মনে করো এর যে বীজটা আছে দানাটা, সেগুলো কিন্তু তোমরা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারো, বাট আমি এখানে ছেঁকে নিচ্ছি না, কারণ এটা ন্যাচারাল যেহেতু কোনো সাইড এফেক্টও নেই, কোনো ক্ষতি হবে না, আরও ভালো হবে। তো সেই জন্য আর কি আমি এখানে বীজগুলো ছেঁকে নেব না। তো প্রথমে এটা আমি একটাকে সাইডে রেখে দেবো, এবং দেন আমি অন্য একটা বাটিতে এর জুসটাকে বের করে নেব। একদম চেপে চেপে জুসটাকে বের করতে হবে। আর এই জুসটা এত ক্লিন লাগে, এত সুন্দর লাগে, তোমরা জুসটা দেখলেই বুঝতে পারবে যে হ্যাঁ এটা সত্যিই আমাদের স্কিনে একটা ভালো কাজ দেবে। আর যে পেস্টটা ছিল একদিকে করে নিলাম এবং জুসটা একদিকে রয়েছে, সেই দিকটাতে আমি বাকি জুসটুখানি ওই বাটিতে ঢেলে নেব। আর যে পেস্টটা আছে সেই পেস্টটাও সেমভাবে আবার চেপে চেপে আমি জুসটা বের করে নেব। এই প্যাকটা যদি তোমরা একবার বানাও, মানে বানিয়ে যদি নিজের স্কিনে ইউজ করো, সেটা তোমরা অবশ্যই বুঝতে পারবে। তো বাকি জুসটুকানিও আমি এইভাবে চেপে চেপে বের করে নিলাম। তো এরপর এতে যে সেকেন্ড ইনগ্রেডিয়েন্টসটা দেবো সেটা হচ্ছে লেমন। তো তোমরা চাইলে লেমন জুসটাকেও আলাদা করে নিতে পারো, নিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারো, বাট আমি এখানে ডিরেক্ট ইউজ করছি। আর লেমন আমাদের স্কিনের জন্য কত ভালো তোমরা জানো। আর বেসিক্যালি বলতে গেলে এটা কিন্তু এই প্যাকটা কিন্তু তোমাদের স্কিনে যদি কোনো ব্রণ থাকে বা পিম্পলসের অ্যাকনি থাকে সেটাও কিন্তু তোমাদের মানে রিমুভ করে দেবে যদি তোমরা এটা রেগুলার ইউজ করো। আর ব্রণ থাকলে সেটা কিন্তু ব্রণ পিম্পল যেটাকে বলে, মানে সেটা থাকলে কিন্তু ব্রণর ভাবটাকেও অনেকটা কমিয়ে দেবে, আর সাথে সাথে তোমাদের স্কিনটাও গ্লোয়িং হয়ে উঠবে। তো লেমনের পুরো যে জুসটা থাকে সেটা আমি নিয়ে নিয়েছি। নিয়ে এবার এই দুটো ইনগ্রিডিয়েন্টসকে মানে এই জুস দুটোকে খুব ভালো করে মিক্সড করতে হবে যাতে একদম পুরো মিক্সড হয়ে যায়, মানে শসার যে জুসটা আছে আর মানে কি লেমন যে জুসটা আছে, মানে জুসই যেন খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। এবং মিক্সড করার পরে এরকম একটা কালার চলে আসবে, তোমরা দেখতে পাচ্ছ। দেন এর মধ্যে আমি অ্যাড করব রাইস ফ্লোর মানে চালের গুঁড়ো। তো তোমরা তোমাদের পরিমাণ মতন কিন্তু এখানে অ্যাড করবে, যতটা পরিমাণে তোমরা ইউজ করবে। যদি তোমরা শুধুমাত্র ফেসে ইউজ করতে চাও তাহলে তোমরা ফেসে ইউজ করতে পারো, আর বলতে পারো এটা একদম স্পেশালি ফেসিয়াল মানে ফেসের প্যাকের জন্য। তো তাও যদি তোমরা মনে করো যে তোমরা বডিতে ইউজ করবে তাহলে একটু লিকুইড মতো করে নিয়ে তোমরা ইউজ করতে পারো, মানে একটু মানে থিক টাইপের রাখবে টেক্সচারটা। বাট শুধু যদি তোমরা ফেসে ইউজ করো তাহলে কিন্তু তোমরা একটু মানে পেস্ট পেস্ট টাইপের করার চেষ্টা করবে, যেহেতু এটা প্যাক। তো আমি যেহেতু ফেস অ্যান্ড হ্যান্ডটাতে ইউজ করবো, আমি যাই ইউজ করি ফেস অ্যান্ড হ্যান্ডটাতে ইউজ করি যাতে ফেসের কালার আর হ্যান্ডের কালার আলাদা না হয়ে যায়। তো আমার একটু আর একটু দরকার ছিল, তো তোমরা একটু একটু করে দিয়ে জাস্ট পেস্টটা বানিয়ে নেবে। অ্যান্ড then আমার পেস্টটা দেখতে পাচ্ছ কিছুটা এরকম একটা টেক্সচার এসছে। তো প্যাকটা তোমরা এবার ইউজ করতে পারো, তোমাদের ফুল বডিতে ইউজ করতে পারো, তোমরা তোমাদের ফেসে ইউজ করতে পারো। আর ইউজ করার সঙ্গে সঙ্গে তোমরা বুঝতে পারবে যে স্কিনটাকে পুরো ট্যানিংটাকে বাই বাই করে দিচ্ছে এবং স্কিন থেকে পুরো ট্যানিংটাকে যেন টেনে বের করে আনছে। সাথে সাথে ব্রণটা যেটা সেটা অনেকটা কম হবে। আর যদি খুব বেশি পিম্পলের প্রবলেম থাকে তাহলে লেমনটা কিন্তু তোমরা এখানে খুব অল্প পরিমাণে অ্যাড করবে, খুব বেশি পরিমাণে লেমনটা অ্যাড করবে না। তো এবার আমি তোমাদেরকে এটা হ্যান্ডে অ্যাপ্লাই করিয়ে দেখাচ্ছি। তোমরা যদি বডিতে ইউজ করো তাহলে কিন্তু তোমরা এরকম একটু থিক থিক টাইপের করে ইউজ করতে পারো। আগেই আমি তোমাদেরকে ক্লিয়ার করেছি। যদি তোমরা ফেসে ইউজ করো তাহলে একটু মোটা করে ইউজ করবে, যদি তোমরা ফেসে ইউজ করো তাহলে একটু মোটা করেই কিন্তু এটা ইউজ করবে। দেন এটাকে এইভাবে মানে ফুল হ্যান্ডে তোমরা অ্যাপ্লাই করে নিয়ে যেতে পারো। আমি আজকে ফুল হ্যান্ডে অ্যাপ্লাই করে দেখাচ্ছি না, কারণ এর রেজাল্টটা যে অ্যামেজিং। আমার মুখের কথাটুকুনি বা আমার ইউজ করছি আমি সেটুখানি টাইমটুখানি তোমরা দেখলে বুঝতে পারবে যে আমার স্কিনটা কতটা গ্লোয়িং লাগছে। তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না গাইস, বাট আমি জাস্ট অ্যাপ্লাই করেছি সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ যে স্কিনটা কতটা গ্লোয়িং লাগছে বা গ্লাস স্কিনের মতন কিন্তু চকচক করছে। I think তোমরা বুঝতে পারছো। তো তোমাদেরকে আমি বলবো একবার হলেও তোমরা এই প্যাকটা কিন্তু ইউজ করো। এটা তোমরা উইকে দুবার ইউজ করতে পারো এই প্যাকটা। যদি হাতে খুব বেশি টাইম না থাকে তাহলে উইকে একবার ইউজ করলে হবে, বাট এটা তোমরা উইকে দুবার ইউজ করার চেষ্টা করবে। যদি তোমরা দুবার ইউজ করো তাহলে কিন্তু তোমরা খুব ভালো বেনিফিটস পাবে এবং রেজাল্টটা যেটা বলে সেটা পাবে, এবং স্কিন থেকে ট্যানিংটা কিন্তু রিমুভ হয়ে যাবে, আর স্কিনটা কিন্তু গ্লো করতে শুরু করবে, আর ফর্সাও কিন্তু হয়ে যাবে অনেকটা, মানে তোমার নিজের স্কিনের যে কালারটা সেটাই কিন্তু গ্লোয়িং করে দেবে। তো প্যাকটা কিছুটা এরকম টাইপের হবে যদি তোমরা ফুল বডিতে ইউজ করো। আর তোমরা আমার হ্যান্ডটা জাস্ট লক্ষ্য করো গাইস, যে মানে আমি একটুখানি সামান্য অ্যাপ্লাই করেছি, তার সাথে সাথে আমার হ্যান্ডটা কত বেশি গ্লো করছে, তোমরা ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবে। দেখো আমার স্কিনটা কতটা গ্লো লাগছে। আর এটা মানে অ্যাপ্লাই করার পর মানে যখন ড্রাই হতে শুরু করবে 20 মিনিট পর কিন্তু তোমরা এই প্যাকটা নর্মাল ওয়াটার দিয়ে ক্লিন করে নেবে। তো আমি বলবো অবশ্যই উইকে দুবার তোমরা এই প্যাকটা ইউজ করে দেখো এবং তোমাদের কত ভালো লাগবে সেটা তোমরা নিজেই বুঝতে পারবে। তো প্যাকটা অবশ্যই হলেও মানে অ্যাপ্লাই করে দেখো, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে প্যাকটা ইউজ করার পর। আশা করি তোমাদের খুব ভালো লাগবে এবং তোমাদের খুব ভালো বেনিফিটসও পাবে। তো অবশ্যই কমেন্টে জানিও। এই ছিল আজকে ভিডিও, আশা করি ভিডিওটা থেকে তোমাদের একটু হলেও হেল্প করতে পেরেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রবি স্টাইলের সঙ্গে থাকো। Bye bye.